এই কালিয়া সর, আম করানোর জন্য প্রস্তুতি নিচ্ছে।
এই এদিকে এদিকে, এই ভেতর ঢোক, ভেতর ঢোক।
জোরে একটা আম পড়েছে ওই যে, তাও বেটা নষ্ট আম। আর এই আমটার জন্য কি জোরে যে একটা টাক হলো, মানে ইয়েতে টিনের উপরে এত জোরে আওয়াজ হচ্ছে, মানে যেন কোথায় একটা মানে আদলা ইট পড়েছে টিনে। আর ওদিকে দেখছি একটা পচা আম শালা, এইটার জন্য নাকি এত জোরে টাক। সে বলে না ফাটা বাঁশের বেশি টাক। এই কালিয়া তুই ও ও কেন করছিস? বাইরে বেরিয়ে গেছিস? ও বৌদি, ও আমাদেরকে সাড়া দিচ্ছে আমি বাইরে বেরিয়ে গেছি।
ও আয় এখানে, আয় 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 রে
ভদ্র হয়ে গেছে, তুই না ডাকলেও আসবে না।
আয় বাবা, তোকে এত পিরিত করে ডাকতে হচ্ছে।
ও বাবা, ও ডাকছো কেন?
আয় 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 আয়, না কোলে করে নিয়ে আসবে এবার তোকে।
ও রাগ করেছে।
আয় তুই আয়।
তুই ওকে তখন তাড়ালি নাকি ঘর থেকে?
আর ওকে প্রথম বার বার করলাম না।
ওর জন্য ও বেরিয়ে গিয়ে বলছে আর ঢুকবো না, যা।
আয় থাক, তুমি দেখো তো
আয় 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 লালু, আয় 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 আয়, আর তাড়াবো না, আয় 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 আয়, ঘুমা এখানটা ঘুমা। হ্যাঁ ঘুমা, হ্যাঁ আমি ডেকে আনলাম।
আইছে। দেখো, এই তুই ওটা থেকে সরে যা। এটা এটা ছাড়, এটা ছাড়, এটা ছাড়।
আগে দিন বৃষ্টিতে ঘুমেছে না, ওই জন্য আর কি খাচ্ছি, জানিস তো।
হ্যাঁ
আনে নে নে নে, সব
নে ঘুমা।
হ্যাঁ না, কাউকে ডিস্টার্ব করো না, সাইড নিয়ে দিয়েছে, বুঝেছিস?
নে।
ও এইখানেই থাকবে, ওখান থেকে আর সরবে না।
হ্যাঁ, ও কাউকে ডিস্টার্ব করো না, সাইড নিয়ে নিয়েছে।
যদি হাঁকজো মুজো মিস্ত্রি তো পরিষ্কার করাবো।
হুম।
সাইড নিয়ে নিয়েছে।
কালিয়া টুকি
ও আনছে, বলছে আমার ঘরে নেই।
বেরিয়ে গিয়ে ডাকছে, আমি বাইরে বেরিয়ে গেছি। বৌদি আমটা পড়ার কি জোরে আওয়াজ হলো, হ্যাঁ? আর এদিকে আমটা পচা একটা আম, দুঃখ কোথায় রাখবো, ঝড় হচ্ছে।
আরে আমরা কোনায় ওদিকে পড়েনি, পচা আম পড়েছে।
টিনে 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 আটকে গেছে সব,
হ্যাঁ না পড়েছে দাদা, পড়েছে।
সব দেখছে।
যা দেখ, আম কুড়াতে আমরা সবাই মিলে চলে এসেছি।
কি আটকে রয়েছে আমি জানি
আমাদের ট্রেনে পরে অনেক আম আটকে রয়েছে, ট্রেনে তো অনেক আম আটকে রয়েছে।
হ্যাঁ বলছি তো টিনে আটকে রয়েছে, পড়েছে আমি শুনেছি, কিন্তু গড়াইনি বল।
কি জোরে আওয়াজ হলো, মানে একটা আদলা ইট পড়লো।
হ্যাঁ দুইটা পড়লে দুইটা
হ্যাঁ, দুবার দুটো পড়ে, একটা ওইদিকে পড়েছে রে বৌদি, ওই দিকটা ওইদিকে পড়েছে।
ওই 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 জানলা।
ইয়ে দীপুর পায়রাগুলো সব দিয়েছে, পায়রাগুলো
কালিয়া তুই ঘুমা।
দীপু
মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, উড়ি বাবা উড়ি বাবা, এক্ষুনি একটা আওয়াজ হবে।
না বলছি ছাউনি আছে তো পায়রাগুলো, পায়রাগুলো ছাউনি আছে তো,
ও মাই গড, ওইদিকে বৃষ্টি পড়ছে আর এদিকে আমরা হা করে আছি কখন গাছ থেকে আম পড়বে।
ওটাই বলছি আমি,
মানে সবাই মিলে ল্যান্ডা প্যান্ডা বুড়ো বুড়া সব বেরিয়ে পড়েছি আম কুড়ানোর জন্য। আর এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে।
শুনেছো একটা আম পড়েছে টিনে আটকে রয়েছে, টিনে তো এখন আমের জন্য।
বৃষ্টি হলে তোমরাও কি এরকম করো? একটু জানাবে তো আমাকে, কমেন্ট করো, ভুলবে না কিন্তু।
হ্যাঁ মাসির মাথাটা খেয়ে নে।
ওরে বাবা কি মেঘ ডাকছে, এক্ষুনি জোরে একটা
ও মাসি, এইসবের প্রতি আমার কোনো নজর নেই। আমি
বাবা, এদিকে উনি ফোন ঘাটছেন মন দিয়ে, আর একদিকে বাবা বাবা
আরে জানলাটা খুলে যাচ্ছে, হাওয়া চলছে।
তো পায়রাগুলোকে দেখো, পায়রাগুলোকে দেখো,
ডিস্কো দিওয়ানি ইয়ে
আরে পুকুরে
সব ঠিক আছে না জল পড়ছে?
ওহো।
না না
আ তুমিও চলে এসেছো, বাহ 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 বাহ। এ বৌদি হলুদটাও এসেছে, কি করবি?
দাঁড়া দাঁড়া,
ও ঢুকে গেছে বৌদি, ও কিছু করবে না, ওকে ঢুকিয়ে দেবো।
ওর গায়ে হেগেছিল দেখি ভালো করে মারতো,
হ্যাঁ
চলে গেছে চলে গেছে।
আ বস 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 বস,
ও আবার একটু বেশি ন্যাকা বুঝলি, আর এই মালটা একটু ম্যাচিওর আছে, ওর কোনো ব্যাপার না।
আয় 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 আয়
যে রাখবি না। আয় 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 আয়, সব কটা পথ ভর্তি রাগ আছে।
আরে সব ওখানে বস,
সেটা একতলা বাড়ি,
কিরে
ওই লালু বাড়ির সামনে, বুঝতে পারছো?
আছো শোনা, আছো
আ বস বস বস।
আছো আছো আছো।
হুম
এই চুচু চুচু হচ্ছে ওদের ডাক বুঝলি, চুচু করে ওদেরকে ডাকতে হবে, তা নইলে ওরা আসবে। এ মা কি,
ঘরে
ও ঢুকবে না, ওখানেই থাকবে।
বুঝতে পারছো? ছেলে গেছে বাচ্চা নিয়ে এসে বাড়ি কিছু করবি না।
হ্যাঁ চুচু হচ্ছে কি ওদের প্রাকৃতিক ডাক, ওটা ডাকলে পরে ওরা আসে।
কে একটা ঘুমায় ও, ওখানে কোনো কাজ নেই, এখন ওইটা কামড়াচ্ছে, খেলছে ওটাকে নিয়ে বৃষ্টির মধ্যে। এদিকে বৃষ্টিতে আমরা একারাই ভিজবো না, কেউ ভিজবে না। কি বদমাস!
আরেকটা কে আছে, আরেকটা কে আছে?
ওই হলুদটা, ওই যে হলুদটা।
আয় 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 বাবু আয় আয়
কি হয়? আয় বাবা, আয় বাবা,
আয় আয় আয়, ঢোক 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 ঢোক
আয় আয়।
আয় আয়।
ঢোক ঢোক, আয়
হ্যাঁ তোর ভাই না দিদি ও আছে, এই দেখ, আয়।
আয়
দুই ভাই বোন এইবার দুটোতে মিলে ঝগড়া করবে, দেখ না সারা
এবার ঝগড়া করবে।
আয়, মারবো কিন্তু জোরাগি।
রাত্রির। কালোটা একা, ও বলছে আমাকে ঘাড় ধরে ঢুকিয়ে দিয়েছে, দেখ আমি কিন্তু ইচ্ছা করে আসিনি।
এ তুই এদিকে বস, আমার তেল আছে। বলছি কেরোসিন তেলটা পড়ে যাবে না হলো।
হ্যাঁ বৌদু, কালিটা বলছে তুই এখানে কেন আসলি?
ওই দেখো, ওই দেখো, ওই কাগজটাই, ওই যে ওই যে চিকচিকিটা। হ্যাঁ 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 বস।
চল নে, দুজনা ভালো করে জায়গা করে দিয়েছি, ঘুমা।
দেখো মা, বাস।
বৃষ্টি কমে গেলে ওদেরকে তাড়াবো, কারণ দুজন আছে বলা যায় না।
না না, এখন আসবে না,
হেগে
হ্যাঁ
কিচ্ছু করবে না। ওরাও বোঝে,
ওইটা হেগে দেয়, তুমি জানো? ও লালটা, ওর স্বভাব ভালো নয়।
লালটা হাগলে ওকে দিয়েছে।
হ্যাঁ,
ওরাও বুঝতে পেরেছে বিপদ হয়েছে, জানিস তো।
হুম,
বৃষ্টি কমুক আমরা বাইরে।
কালোটা তো আগে এসে শুয়ে রয়েছে, যে লালটা ঢুকেছে উনি বলছে তুই কেন আসলি রে? লালটা বলছে দেখ ভাই আমি কিন্তু আসতে চাইনি, আমাকে কান ধরে ঢুকিয়ে দিয়েছে। বৃষ্টিটাও কমে গেল। ভাবলাম আম করাবো, ব্যাংক শেয়ার হলো না। যখন পুচকে পুচকে ছিল, এখন রোজ ঢুস ঢাস ঢুস ঢাস করে প্রতিদিন যে কত আম পড়তো মানে বলার মতো না। আর এখন যে বোটা শক্ত হয়ে গেছে, এখন তো জানার কথা আম পড়বে না, কারণ এখন এখন আম পড়বে। তবুও আমার অবুঝ মন শুধু মন চায় ম্যাঙ্গো ম্যাঙ্গো ম্যাঙ্গো। মেঘ ডাকছে। তো আম তো আর পেলাম না, অবুঝ মনটাকে সান্ত্বনা দিচ্ছি যে কালকে সকালবেলা অবুঝ মনটাকে সান্ত্বনা দিচ্ছি। এখন বাজে কটা? নটা ছেচল্লিশ। এখন তাড়াতাড়ি করে ঘুমাই, সকালবেলা ভোর ভোর ঘুম থেকে উঠবো, উঠে দেখবো যে অনেক আম পড়ে আছে, সেগুলোকে তুলে আমি নেবো, সেগুলোকেই কুড়াবো। তো এখন আমি ঘুমাই, তোমরাও ঘুমাও, টাটা বাই বাই। আম না পেয়ে কি আর করবো, দুঃখে দুঃখে এখন আমি ঘুমাই। Bye, tata, good night.